আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে অন্যের কল আপনার ফোনে নিয়ে আসবেন, প্রেমিক প্রেমিকা, স্ত্রী বা অন্যান্য কারো, যে কারো ফোনে কল নিয়ে আসবেন আপনার ফোনে। তো সিম্পলি এখানে কোনো ভেজালের কিছু নেই, খুবই সহজে একটা এই কাজটি। তো চলুন শুরু করছি ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে বলছি, আমার চ্যানেলটি তারা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। And thank you so much যারা অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন। তো চলুন শুরু করছি ভিডিওটি। তো এই জন্য আমাদের সিম্পলি ডায়াল প্যাডে যেতে হবে। সবার ফোনে ডায়াল প্যাড থাকে, তো আমরা ডায়াল প্যাডে প্রবেশ করলাম। তো এখন আমরা এখানে চলে আসব, থ্রি ডট বলেন যে কি থ্রি লাইন, এখানে থ্রি লাইনে চলে আসবো। তো থ্রি লাইনে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সিম কার্ড আর মোবাইল নেটওয়ার্ক, কল রেকর্ডিং, এখানে সব কিছু আপনারা পাবেন এ টু জেড কল সেটিংসের। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন কলস ফরওয়ার্ডিং সেটিং, ঠিক আছে। তো আমরা এই জন্য এখানে চলে যাব। তো এখানে গিয়ে আমাদের যদি দুটা সিম থাকে, তাই আমরা যেই সিম থেকে যেই সিমে কলগুলো নিয়ে আসবো সেই সিমের ক্লিক করব। আমি এই সিমে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন এখানে একটু সময় নেবে, সামথিং একটু সময় নেবে। তো দেখুন এখানে চারটি অপশন রয়েছে। তো এখানে প্রথম অপশন হয়েছে অলওয়েজ ফরওয়ার্ড, ঠিক আছে। তো এখানে অলওয়েজ ফরওয়ার্ড কি, এখানে আপনি যদি যে কারো ফোনে আপনার নাম্বারটা দিয়ে রাখেন এখানে, ঠিক আছে, বাকি আপনার ফোনে যদি অন্য কেউ নাম্বারটা দিয়ে রাখে, সেখানে হবে কি আপনার ফোনের সকল নাম্বার তার ফোনে চলে যাবে, ঠিক আছে। বা আপনি কারো ফোনে নাম্বারটি দিয়ে রাখলে তার সব কলগুলা আপনার ফোনে চলে আসবে, ঠিক আছে। তো এই ছিল প্রথম সেটিংস। দ্বিতীয় সেটিংস এই দেখুন when busy, ঠিক আছে। তো আপনি যদি বিজি থাকেন, ঠিক আছে, আপনি যদি কলটা রিজেক্ট করে দেন, বাকি কলটা ধরে কথা বলতেছেন, বিজি থাকেন, সেই ক্ষেত্রে এখানে যদি নাম্বার দিয়ে দেন তো তার এই কলগুলো আপনার ফোনে চলে আসবে, ঠিক আছে, বিজি কলগুলো চলে আসবে। তো তিন নাম্বারে দেখতে পাচ্ছেন when unanswered, ঠিক আছে। আপনি যদি কলটি না ধরেন, এখানে যদি নাম্বারটি দিয়ে দেন, তো আপনি যদি ফোনটি না ধরতে পারেন তাহলে সে যদি ফোনটি না ধরতে পারে তাহলে আপনার এখানে কলটি চলে আসবে। তো চার নাম্বার যে অপশনটি দেখতে পাচ্ছেন when unreachable, তো তার ফোনটি যদি অফ থাকে, আপনি তার ফোনে নাম্বারটি দিয়ে দিলে, এখানে যদি তার ফোনে নাম্বারটি দিয়ে দেন, যদি ফোনটি তার অফ থাকে এবং কি বিজি থাকে, নেটওয়ার্কের কারণে এটা প্রবলেম থাকে, ঠিক আছে, বিজি নয়, নেটওয়ার্ক প্রবলেমের কারণে কিন্তু আমাদের ফোন অফ দেখায়, বন্ধ দেখায়, আনরিচেবল, ঠিক আছে। তো এখানে আনরিচেবল যদি এখানে আপনি নাম্বারটা দিয়ে দেন আনরিচেবল তার ফোনে, তো কি হবে, বন্ধ থাকলে এবং কি কোনো কারণে যদি নেটওয়ার্ক প্রবলেমের কারণে যদি বন্ধ দেখায়, এখানে আপনার ফোনে কলগুলো চলে আসবে। তো খুবই সহজ এই বিষয়টা, দেখতে পাচ্ছেন তার ফোনে আপনি যদি চান আপনি তার কলগুলো নিয়ে আসবেন। তো যে কোনো এক জায়গায় আপনি যেই সিস্টেমে আনতে চান, বিজি কল আনলে এই বিজি জায়গায় এবং অলওয়েজ সবসময় যদি কল আনতে চান সবসময় এই জায়গায় দিয়ে দিবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, খুবই সহজে আপনারা এই কলগুলো নিয়ে আসতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। আর একটি লাইক মাস্ট যদি ভিডিওটি ভালো লেগে থাকে।